2 3। 1990 সালে এরশাদের পতনের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, সেই সরকার 90 দিনের মধ্যে সরকার সংস্কারের মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিয়েছিল। 2024 সালে শেখ হাসিনা পতনের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কোনো সুনির্দিষ্ট প্ল্যান নাই, সংস্কার কীভাবে করতে হবে তার কোনো প্ল্যান নাই। এদেরকে তো আমরা দৈরা আয়না বসাই দিছি, এরকম অবস্থা। আপনি একজন স্টুডেন্টকে যদি, আপনি একজন ছাত্র যার হচ্ছে ক্লাসের একজন ছাত্র যার পরীক্ষার প্রিপারেশন আছে তাকে দিয়ে পরীক্ষায় হলে ঢুকানো, আর হচ্ছে যার কোনো প্রিপারেশন নাই তাকে দিয়ে পরীক্ষা দেওয়ানোর পার্থক্য আছে। এই সরকারের অধিকাংশ উপদেষ্টাদের সুনির্দিষ্ট কোনো রুটিন ওয়ার্ক নাই, তাদের কোনো দেশ নিয়ে ভবিষ্যৎ নাই, অনেকের সুনির্দিষ্ট অতীত নাই, তাদের অতীত কী ব্যাকগ্রাউন্ড আছে। অ্যাডভাইজার মানে কি? উপদেষ্টা, সে কী উপদেশ দেবে যদি আর কোনো দায়িত্ব পালন না করে? অনেক উপদেষ্টা আছে যারা সুনির্দিষ্ট ক্ষেত্রে বিশেষজ্ঞ নয়, যে বিশেষজ্ঞ স্পেশালিস্ট সে তো উপদেশ দিবে, এরা স্পেশালিস্ট না, অধিকাংশ উপদেষ্টা স্পেশালিস্ট না। সুতরাং আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে, যারা বিপ্লবের পক্ষে ছিল, বিপ্লবের যারা পক্ষের শক্তি, তাদের মধ্যে যারা বিশেষজ্ঞ তাদেরকে দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা উচিত ছিল। এখানে সলিমুদ্দিন, কলিমুদ্দিন, যদু, মধু, রাম, শ্যাম সবাইকে আপনি উপদেষ্টা পরিষদে নিয়ে গেলেন। এমনকি যারা আওয়ামী লীগের দালালি করছে, আওয়ামী লীগ থেকে সুবিধা নিছে, তারাও এই সরকারের উপদেষ্টা পরিষদে আছে। এবারে যে কোটা আন্দোলন, সেটা 18 সালের কোটা আন্দোলনের ধারাবাহিকতা। আমরা 18 সালে যখন হচ্ছে কোটা আন্দোলন করেছিলাম, তখন হচ্ছে যারা আহত তাদেরকে আমরা চিকিৎসা দেওয়ার জন্য গণস্বাস্থ্য হসপিটাল, যে ডাক্তার জাফরুল্লাহ যে গণস্বাস্থ্য, সেখানে আমরা চুক্তি করেছিলাম, আমাদের কেউ আহত হলে আমরা তাদেরকে চিকিৎসা দিতাম। ওই সময় আমাদের কোনো ফান্ড ছিল না, আমরা রাস্তায় রাস্তায় স্ট্রিট কালেকশন করে আহতদের জন্য চিকিৎসা করেছি। এবার বিপ্লবে যারা আহত হয়েছে তাদের খোঁজখবর কয়জন উপদেষ্টা নিয়েছেন, কয়জন সমন্বয়ক নিয়েছেন? আপনারা আবু সাইদের বাসায় গেলেন, কেন কোটা আন্দোলনের দ্বিতীয় শহীদ ওয়াসিম আকরামের বাসায় গেলেন না? এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে তারা নিজেরাই বৈষম্য করছে। আবু সাইদ রংপুরে যেতে পারলেন, আবু সাইদের ফ্যামিলির সাথে দেখা করতে পারলেন, কক্সবাজারের পেকুয়ায় গিয়ে ওয়াসিম আকরামের পরিবারের সাথে দেখা করতে পারলেন না, আপনারা এত বৈষম্য করছেন। পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা আন্দোলন করছে তাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে নিয়েছেন, প্রাইভেট ইউনিভার্সিটি আন্দোলন করছে তাদেরকে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় নিলেন না। 17 তারিখের পরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভূমিকা খুবই ইম্পর্টেন্ট ছিল। প্রাইভেট বিশ্ববিদ্যালয় না হলে এই আন্দোলন মারা যাইত। সুতরাং আপনারা কেন প্রাইভেট, পাবলিক, সাত কলেজ, জাতীয় এই বৈষম্য করছেন?
2018 সালের আন্দোলনে যেহেতু আমি আইন আদালত সমন্বয়ক ছিলাম, সে আইন আদালতের সমন্বয়ক হিসাবে এবারে 5ই জুন আমি প্রথম হাইকোর্টে গিয়ে কোটা আন্দোলনের প্রথম কর্মসূচি ডিক্লেয়ার করেছিলাম। পরবর্তী সময় আমরা আন্দোলন করছিলাম সংস্কারের দাবিতে, আর আসিফ, নাহিদ, হাসান এরা আন্দোলন করছিল সংস্কারের দাবিতে, বাতিলের দাবিতে। কোটা সংস্কার আমাদের মৌলিক দাবি, কাজেই আমরা সংস্কার থেকে সরি নাই। তারা বাতিল চেয়েছিল, শেষ পর্যন্ত আমরা দুপক্ষে এক হয়ে আন্দোলন করলাম। কিন্তু বক্তব্য হচ্ছে আন্দোলনের পরে এখানে আমাদের কল কেউ রিসিভ করে না, আমাদেরকে ভালো মন্দ সব খবর দেওয়ার সুযোগ নাই। দেখেন কয়েকদিন আগে পার্বত্য চট্টগ্রামে একটা পরিষদ পুনর্গঠন করা হলো, সেখানে একটা স্থানীয় পরিষদ আছে রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এরপরে আছে একটা পার্বত্য চট্টগ্রাম পরিষদ। এই পরিষদে আওয়ামী লীগের অনেক দূষর, ছাত্রলীগের অনেক দালাল এখানে পোস্ট পেয়েছে। সারা দেশে প্রশাসনের যে নিয়োগ, এই নিয়োগে আওয়ামী লীগের দালালরা এখনো বসে আছে। কেন? আওয়ামী লীগের দালালদেরকে বসিয়ে রেখে প্রশাসন চালানো, এটা হচ্ছে শহীদদের আত্মার সাথে বেমানের সামিল।